করে 4.2 মাত্রার একটা ভূমিকম্প আঘাত আনে। এর আগে তো আমরা সবাই জানি, গত 21 নভেম্বরের সকাল 10টা 38 মিনিটে 5.7 মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা শহরের সহ দেশের বিভিন্ন অঞ্চল। এর উৎপত্তি ছিল কিন্তু নরসিংদীর মধ্যেই। আর নরসিংদীর যেই জায়গাটা আছে তার নাম হচ্ছে মাধবদীতে, হ্যাঁ, মাধবদী, এরকম একটা জায়গার নাম ছিল। তো এই ভূমিকম্পে বিভিন্ন ভবনে না ফাটল ধরে। আমাদের বিল্ডিংয়েও ভাই ফাটল ধরছে, আমাদের পাঁচতলার বিল্ডিংয়েও কিন্তু হালকা পাতলা ক্র্যাচ খাইছে। তো ফাটল ধরার পরে এবং বিভিন্ন স্থানে না 10 জনের প্রাণহানি কিন্তু হয় 22 তারিখ, 23 তারিখ, 26 তারিখ নভেম্বরের মধ্যে দেশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। তো এই ভূমিকম্পের শেষটা কোথায় ভাই?